এই মৃত্যুর জন্য যারা বা যে দায়ী তাদের একদিন বিচার হবে। তুমি তোমার বাবা মায়ের স্নেহ থেকে বঞ্চিত হলেও আমাদের লক্ষ কোটি মানুষের অন্তরে বেঁচে থাকবে কেয়ামত থেকে কেয়ামত পর্যন্ত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এমসি জার্নি চ্যানেল থেকে আপনাদের রইল অসংখ্য সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আবার একটা ডিফারেন্স ভিডিও নিয়ে আপনাদের মাঝে। যারা 80-90 দশকের তারাই চিনতে পারবে বাংলাদেশের চলচ্চিত্র অভিনেত্রী, নায়ক, মহানায়ক সালমান শাহ। তো সালমান শাহর অভিনেত্রী অনেক ছবি আছে যা আজকে ভিডিওর মাধ্যমে বলা হবে, ভিডিওর ভিতর থেকে বের করা হবে অনেকগুলো 24টি ছবির নাম বলা হবে। যারা এই ছবিগুলো দেখেছে তারা কিন্তু নাম শুনে বলে দিতে পারবে যে এর ভিতরে কয়টা ছবির নাম আছে। যারা যারা জানবেন তারা তারা বলে যাবেন কয়টা ছবির নাম দেওয়া আছে। তো ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি শেষের দিকে একটু কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে কিছু কথা বলবো, ভিডিওটা একটু বিনোদনমূলক। তো যাওয়া যাক মূল আলোচনায়। অমর নায়ক সালমান শাহ, তুমি আমার এবং লক্ষ কোটি সিনেমা দর্শকদের প্রিয়জন। সেই প্রথম দেখার পর থেকে ভালোবেসে বলতে চেয়েছিল তোমাকে চাই, কিন্তু চাওয়া থেকে পাওয়া আর হলো না। শুধু তুমি ছিলে বাংলার হাজারো ভক্তদের হৃদয়ের স্বপ্নের নায়ক। অথচ প্রেম প্রেয়সী হয়ে ব্যর্থ হলে প্রেম যুদ্ধে, হয়নি পাওয়া সুজন সখীকে, ভালোবাসার অঞ্জুমানের সাথে হয়নি মহামিলন। ব্যর্থ গ্লানি মাথায় নিয়ে এই ঘর এই সংসারের বিক্ষোভ করে জীবন সংসার এবং স্বপ্নের ঠিকানা ছেড়ে কেন তুমি কন্যাদান করে দায়িত্বহীন পিতামাতা ছিলে না, অথবা দেনমোহরের দায়গ্রস্ত স্বামীও ছিলে না, তবু কেন সবার নয়ন ফাঁকি দিয়ে বুকের ভেতর আগুন নিয়ে চলে গেছো স্বপ্নের পৃথিবী ছেড়ে? তুমি আর তোমার শত্রুদের চোখ দিয়ে ঝরছে আনন্দ অশ্রু। আমরা জানি সত্যের মৃত্যু নেই। এই মৃত্যুর জন্য যারা বা যে দায়ী তাদের একদিন বিচার হবে। তুমি তোমার বাবা মায়ের স্নেহ থেকে বঞ্চিত হলেও আমাদের লক্ষ কোটি মানুষের অন্তরে বেঁচে থাকবে কেয়ামত থেকে কেয়ামত পর্যন্ত। তো শেষ হলো সালমান শাহের বাংলাদেশের চলচ্চিত্র ও মহানায়ক সালমান শাহের নিয়ে কিছু কথা। তো যারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন তারা অবশ্যই যারা যারা এই ছবিগুলো সালমান শাহের অভিনেত্রীর ছবিগুলো দেখেছেন তারা অবশ্যই নামগুলো বলতে পারবেন। আর যাদের ভিডিওটি ভালো লাগবে না তাদেরকে জোর করব না, তারা ভিডিওটি স্কিপ করে চলে যেতে পারেন। তো হ্যালো এভরিওয়ান, আপনাদের সাথে শেষে কিছু কথা বলার ছিল। তো এখন আমরা কিন্তু বরাবরই অনেকেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। তো কন্টেন্ট মনিটাইজেশন আমরা অনেকেই পেয়েছি, কিন্তু আমরা একটা কথাই জানি যে স্বাধীনতা অর্জনের চেয়ে কিন্তু স্বাধীনতা রক্ষা করা কঠিন। তো কন্টেন্ট মনিটাইজেশন শুধু কিন্তু পেলেও হবে না, এটাকে কিন্তু রক্ষা করতে হবে। কন্টেন্ট মনিটাইজেশনের সেট পেলে সাথে সাথে কিন্তু ফেসবুকে যদি আমরা নিয়মিত কাজ না করি, তাহলে কিন্তু এটা আবার চলেও যেতে পারে। তো আমাদের কিন্তু যারা আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, তাদের কিন্তু একটু মনোযোগ দিয়ে ফেসবুকে নিয়ে কাজ করতে হবে, যাতে সেটা আমরা ধরে রাখতে পারি। তো অনেকে আছে যে মনিটাইজেশন পাওয়ার পরে কিন্তু তারা মনে করে আমরা এখান থেকে কিন্তু আর্নিং করতে পারবো অতি সহজেই, কিন্তু না রে ভাই, কন্টেন্ট মনিটাইজেশন পেলেই যে আপনারা ইনকাম করতে পারবেন, এ ধারণাটা কিন্তু সম্পূর্ণ ভুল। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে কিন্তু আপনার দায়িত্বটা আরও বেড়ে গেল, সেখান থেকে কিন্তু আপনি একটুও কিন্তু কোনো বিশ্রাম পাবেন না। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে কিন্তু আপনাকে লেগে পড়ে কাজ করতে হবে, যদি আপনি সেখান থেকে সফলতা পেতে চান। জিলাপি খেতে খেতে বিদায় নিচ্ছি, যার খাওয়ার ইচ্ছা এখান থেকে নিয়ে নেন। Thank you for watching, ভালো থাকবেন সবাই, টাটা।